আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে গাছগুলো হইতেছে সেটা হলো কলা গাছ। আর আজকে একটু কলা গাছ নিয়ে কথা বলবো। আমাদের যারা ছাদে বাগান করি তারা সবাই চেষ্টা করি একটা কলা গাছ লাগানোর জন্য। আর কলা গাছটা লাগানোর পর এটার কি সমস্যা হয় আমি এটাই বলতেছি। আমি যখন দেখতেছেন যে স্ক্রিনে যে কলা গাছগুলো আছে, যে ড্রামের মধ্যে আছে, এই ড্রামের মধ্যে এই কলা গাছগুলো কখনো আর কলা আসবে না। তার কারণ হলো কি, এই ড্রাম থেকে আমি এগুলো কিন্তু চারা গাছ, বুঝছেন না? এরা যে মাটি গাছগুলো ছিল, আমি কিন্তু দুই থেকে তিনবার ভিডিও করে দেখিয়েছি যেগুলো এই ড্রামের মধ্যে কলা হয়েছে। এগুলা খাওয়ার পরে এখান থেকে আরও অসংখ্য চারা ছিল। আমি চেষ্টা করছি এই চারাগুলো দেখছেন, এগুলো আমি সবগুলো চারাগুলো কেটে ফেলে দিয়েছি। এই যে চারাগুলো, এটা কাটছি, এটা কাটছি, এগুলো আবার উঠতেছে। এখন এখান থেকে শুধু চারা গজাবে, কিন্তু এই যে যেগুলো বড় হচ্ছে, কারণ এগুলো থেকে আর কখনো, এই যে বড় করে এই একটা চারা দেখেন, দেখছেন আস্তে মারা যাবে, একটু বড় হবে, তারপরে শাখা প্রশাখাগুলো এরকম শুকিয়ে, শাখা প্রশাখাগুলো এরকম শুকিয়ে শুকিয়ে যাবে, তারপর আস্তে আস্তে গাছটা মারাও যাবে না, আবার ফলনও আসবে না, কলা আসবে না, এইরকম চিকন হয়ে থাকবে, দেখছেন। তবে হ্যাঁ, এই গাছটাকে যদি চারাটাকে নিয়ে আমি উঠে যদি অন্য কোনো ড্রামে লাগি তাহলে কিন্তু এখান থেকে ফলন আসবে, কিন্তু আমার এই ড্রামে এই চারাগুলো থেকে আর কখনো ফলন আসবে না। আমি যত খাবার দিই, যত এগুলো কীটনাশক দিই, যত পরিচর্যা করি, এখান থেকে এগুলো আর ফলন আসবার কারণ হলো এখানে এক দুই তিন চারটা কলা গাছ দেখা যাচ্ছে, তার পাশে আরও কিছু ছোটো ছোটো চারা দেখা যাচ্ছে। কিন্তু এই অল্প মাটির মধ্যে যে পরিমাণে খাবার ছিল, আর এখানে আর কোনো অবশিষ্ট কোনো খাবার নাই। আমি আবার নতুন করে খাবার দিয়েও চেষ্টা করছি যে যেটা বড় আছে এটাকে কোনো ফল আসে কিনা। দেখেন এটার অবস্থা দেখাই, আমি তাকে দেখাইছি একটু। এই গাছটারও সেম অবস্থা, আস্তে আস্তে এই যে শাখাগুলো শুকিয়ে যাচ্ছে, কিন্তু গাছ মারা যাচ্ছে না। দেখছেন শাখাগুলো শুকিয়ে গেছে, এই শুকিয়ে আসতে চিকন হয়ে থাকবে, কিন্তু ফলন আসবে না। তো সেই জন্য আমাদের কী করতে হবে, যদি আমাদের কলার বীজগুলো যদি আপনার আমার সাথে যেগুলো যদি কলার বীজগুলো ভালো হয়, এখান থেকে চারাগুলো কালেকশন করে অন্য কোনো ড্রামে লাগিয়ে দিলে তাহলে এখান থেকে আপনার ভালো ফলন পাওয়া যাবে। কিন্তু দেখুন কলা গাছগুলো কিন্তু মনে হয় দেখতে অনেক সুস্থ সবল, খুব সুন্দর মনে হচ্ছে। কিন্তু আমি খাবার দিছি, খাবার দেওয়ার পরে কিন্তু কোনো কাজ হচ্ছে না।
তো সেই জন্য যারা একটা ড্রামে একবার থেকে দুইবার কলা থেকে যখন ফলন পাবেন তখন সব মাটিগুলো উঠাইতে হবে, উঠায় নতুন করে মাটি দিয়ে ওই ড্রামে শুধু একটা চারা রাখতে হবে। একাধিক যদি চারা থাকে তাহলে যে একটা গাছ মেন যে মাদার গাছটা থাকবে ওটার ফলনও যেমন কমে যাবে, তেমনি নেক্সট ডে আর এগুলা কোনো কাজে আসবে না। সেই জন্য চেষ্টা করবো আমরা একটা গাছে একটা লাগানোর জন্য গাছ, চারা লাগানোর পর এখানে গোড়া থেকে আবার চারা আসবে, কিন্তু চারাগুলো আমরা ফেলে দিব যাতে চারাগুলো এরকম বড় না হতে পারে, ওই দিকটা খেয়াল রাখবো। তো আমি ইনশাল্লাহ এই ড্রামে খুব দ্রুতই মাটি চেঞ্জ করবো এবং নতুন একটা জি নাইন কলা গাছ লাগাবো, নার্সারি থেকে কিনে এনে লাগাবো ইনশাল্লাহ। দেখি ওইটার ফলন কেমন দেয়। সবাই বলতেছে ওটার ফলন খুব ভালো। এটা এটা ছিল আমাদের একটা দেশি, আমাদের যে দাঁত জাত, দেশীয় জাতের সাগর কলা, কলাগুলো অনেক মিষ্টি হতো, সেজন্য একটা বীজ রাখবো, অন্যগুলা যদি কেউ নিতে চায় ফেনির মধ্যে তাহলে তাদেরকে দিয়ে দেবো। তো আজকের এই বিষয়টা হলো, মূল বিষয় হলো যারা ছাদে বাগান কলা কলা বিশেষ করে কলা লাগাবেন তারা একবার বা দুইবার ফলন খাওয়ার পর এই ড্রাম থেকে আর কলা না নিয়ে ওখান থেকে সব কলা চারা এবং মাটি সরায় ফেলবেন। আবার নতুন করে খাবার দিয়ে, গোবর সার দিয়ে, জৈব সার দিয়ে এটা ভরাট করে একটা চারা লাগাবেন, তাহলে ওইখান থেকে আবার নতুন করে ভালো ফলন পাবেন। তা না হলে কী হবে, এই যে আমার গাছ এগুলোর মতো শুধু চারা বাইরে হবে কিন্তু আপনি ফলন পাবেন না। তো ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত। নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।